আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে পঞ্চম ও অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা ফিরছে পুরনো নিয়মে, এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। তো এখানে কি বলা হয়েছে, একসময় পঞ্চম শ্রেণীতে ও অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিত শিক্ষার্থীরা। বার্ষিক পরীক্ষার পর সম্পূর্ণ ভিন্ন ব্যবস্থাপনায় জেলা ও উপজেলায় পর্যায়ে বৃত্তি পরীক্ষা নেওয়া হতো। নির্বাচিত শিক্ষার্থীদের সরকার মেধা ও ট্যালেন্ট পুল এই দুই ক্যাটাগরিতে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পরবর্তী ক্লাসে এককালীন ও বাৎসরিক বৃত্তি প্রদান করত সরকার। দফায় দফায় পরীক্ষা নেওয়ায় শিক্ষার্থীদের উপর মানসিক চাপ বাড়বে বলে 2009 সাল থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী PEC 2010 সালে জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC পরীক্ষা চালুর পর পৃথকভাবে পরীক্ষা নিয়ে বৃত্তি দেওয়ার পদ্ধতি বাতিল করা হয়। তারপর থেকে PEC JSC পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে থেকে ফলাফলের ভিত্তিতে 50,000 শিক্ষার্থী বৃত্তি পেত। অবশেষে পুরনো পদ্ধতিতে ফিরছে সেই পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। এবারও ক্লাসের বাছাই করা ও আগ্রহী শিক্ষার্থীরা সুযোগ পাবে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার। গত 5 আগস্ট সরকার পতনের পর জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 বাতিল করা হয়েছে। অন্তর্বর্তী সরকার বাতিল করেছে অন্তর্বর্তী সরকার এই বছর। এছাড়া 2012 সালে প্রণীত সৃজনশীল পদ্ধতি বহাল করা হয়েছে। এতে গতানুগতিক ধারায় আগের মতো বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। ফলে আগের নিয়মে বৃত্তি পরীক্ষা হবে কিনা তা নিয়ে আরও কি প্রশ্ন উঠেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বলেছে, আগামী শিক্ষাবর্ষে পুরনো পদ্ধতিতে বৃত্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে আলোচনা চলছে। প্রাথমিক সমাপনীর পঞ্চম শ্রেণী আগে পৃথক বৃত্তি পরীক্ষা নেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেন, এটা নতুন কিছু না, পুরনো পদ্ধতিতে আবার ফেরা হচ্ছে। শ্রেণীর সব শিক্ষার্থীকে বাধ্য করা হবে না, যারা বৃত্তি পরীক্ষায় অংশ নিতে আগ্রহী তাদের পরীক্ষার সুযোগ দেওয়া হবে। এমনটি ছিল এক সময়। শিশুরা ছোটবেলা থেকে প্রতিযোগিতার মধ্য দিয়ে বড় হতে শিখবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘ সর্বদা মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।